স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে Thebiz24 এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজকে 4 মে 2024। আজকে আমরা বাজারে এসেছি যে গত সপ্তাহে একটা আপডেট আমরা পেয়েছিলাম বাজারের দরদামের কী অবস্থা, আজকে সে একই অবস্থায় আছে নাকি আনস্টেবল বা কোথায় গেছে দামের অবস্থা, সেই ব্যাপারে খোঁজ খবর নিতে আমরা বাজারে এসেছি। কথা বলবো একজন মাংস ব্যবসায়ীর সাথে।
গরুর দাম অত্যন্ত বেশি এখন, গরুর খাদ্যর দাম বেশি, খাদ্য দামের কারণে গরুর দাম বেশি। এখন কেজি বিক্রি হয় 800, 780 টাকা। দেওয়ার মধ্যে বেশ কম আছে, জিনিসের মধ্যে বেশ কম আছে, মাল সব একরকম হয় না, এই কারণে দামের মধ্যে বেশ কম হইতে পারে। ভালো জিনিস কিনতে গেলে 780 থেকে 800-এর নিচে পাওয়া যাবে না।
খাসি অরিজিনাল খাসির মাংস হইল গিয়ে 1150 টাকা কেজি, আর বকরি হইল গিয়ে 1050 টাকা কেজি। ভেড়া পাওয়া যায়, ভেড়া 1000 টাকা কেজি। তো কি এখন কুরবানির সামনে তো এই জন্যই আর কি একটু দামটা বেশি হইতেছে। অনেক গৃহস্থরা সবাই ধান কাটার মধ্যে লাগছে আর কি, এখন ওরা বিক্রি করতেছে না কুরবানির জন্য, সবাই অপেক্ষা করে আছে যে কুরবানির মধ্যে বিক্রি করলে কিছু টাকা পাবে, যার জন্য আর কি একটু।
এই মুহূর্তে আমরা ফলের বাজারে, সো ফলের বাজারের কি অবস্থা এটা একটু দেখা দরকার।
350 টাকা কেজি।
350 টাকা করে কেজি।
এটা হইলো এর চেয়ে ভালোটা, এটা বিচি ছাড়া, বিচি ছাড়াটা 500 টাকা। এখন তো সিজন না, আপনার এই আঙ্গুরটা হইলো গিয়া মনে করেন যে ইন্ডিয়া কোল্ড স্টোরে থাকে, ওইখান থেকে অল্প অল্প আসে তো এই আর কি। এখন বেদানা মনে করেন যে 500, 550, 600 টাকা কেজি। মিশরেরটা মনে করেন ওইটা হইলো গিয়া 300, 350, কিন্তু ওইটা আমাদের টাউন হল বাজারে চলে না। এটা কেজি হলো গিয়া 180 টাকা, মালটা 280, 260। খেজুর একটা বেচতে আছি 1800 টাকা, যেটা আপনার ওই যে ম্যাকজুন বলে আর কি, আম্বার খেজুর। আর মরিয়ম আছে, ওইটা রাখা যাবে ওই লোকে 1100। রোজা 1050ও বেচছি, কিন্তু রোজার পরে আবার একটু বাড়তি। কেজিতে মনে করেন 380 টাকাও মালটা ছিল, রোজায় ছিল, এখন মনে করেন হয়ে গেছে 280, 260।
তো এই সপ্তাহে মোটামুটি আমরা দেখলাম বাজারের কি অবস্থা। কিছু পণ্যের দাম বেড়ে গেছে, কিছু স্টেবল অবস্থায় আছে, কিছু কমের দিকে। তো সব কিছু মিলিয়ে বাজারের মোটামুটি একটা ধারণা আজকে পেলাম। Thebiz24 এর অফিসিয়াল পেজে থাকার জন্য thank you. আগামী সপ্তাহে আবারও বাজার আপডেট নিয়ে হাজির হয়ে যাব।